ফ্যাশন শো করা যাক। যদি আপনি যেতেন তাহলে এই বাড়িটা আপনার ছিল আর আপনারই থাকবে, কিন্তু এই চ্যালেঞ্জটা যদি আমি জিতি তাহলে আপনাকে এই বাড়িটা আমার নামে লিখে দিতে হবে।
তাহলে আমাদের Awasthi house fashion show twenty twenty five এর উইনার হচ্ছে টিনা মিশ্র।
কিন্তু ভবিষ্যতে যদি মিশ্রের কোনো জিনিসে হাত দাও তাহলে তোমাকে।
ও আদৌ বেঁচে আছে নাকি?
আমি বলেছিলাম না যে মিশ্রি বেঁচে আছে, ও শুধু ওকে আটকে রেখেছে। আর
আর এরই সঙ্গে মিস টিনা মিশ্রের নাটকও শেষ হলো। আপনি জিতেও আমার কাছে হেরে গেছেন, সেই জন্য এই ট্রফিটাও আমার আর এই বাড়িটাও আমার।
আরে এটা বাড়ির কাগজ নয়।
এবার তোমায় আমায় এই ট্রফিটা দিতেই হবে, ইচ্ছে না থাকলেও, জোর করেই না হয়।
একটা কথা বলবো বৌমা, ওই যে অনু আছে না, ও তো সবসময় নিজের স্বার্থটাই বোঝে। বৌমা, অর্জুন যেন এমন মেয়ে একটা পায় যে মেয়ে ভালোবাসা বোঝে আর অর্জুনকেও বোঝে, যেমন মিছরি ছিল যে অর্জুনের খেয়াল রাখবে। হ্যাঁ।
মাসি, ওই দেখুন। আপনি সবসময় এত দুশ্চিন্তায় থাকেন কেন? Thanks to me এখন তো কাজেরও বেশি প্রেশার নেই। তাহলে আপনি এই অসহায় কাঁধে কিসের বোঝা নিয়ে ঘুরছেন? কোনো রহস্যের? ওই ফ্যাশন শো এর পরে আপনি কিছু একটা বলছিলেন, ও ওর কবজায় আছে সামথিং, ওটা কার ব্যাপারে বলছিলেন?
আমি বলেছিলাম না যে মিশ্রি বেঁচে আছে, ও শুধু ওকে আটকে রেখেছে। আর
না বলতে চাইলে it's okay, no problem. আমি তো শুধু এই জন্য জিজ্ঞেস করছিলাম কারণ আমার কাছে টাকা আর কন্ট্যাক্টসের কোনো খামতি নেই। আপনার কাজ করে দিতে আমার সমস্যা হবে না।
ওই অ্যাকচুয়ালি
অর্জুন,
ওর গলার আওয়াজ শুনেই বাড়ির কাঁচ জানলা তো ভাঙতে থাকে, তাই না?
এসব কিছু কি হচ্ছিল?
মিস টিনা আমার হেলথ কন্ডিশন জানতে এসেছিলেন।
আপনি একটু কম শোনেন নাকি? এত কাছাকাছি বসে শরীরের অবস্থা কে জিজ্ঞেস করে?
ওয়াও, আমি এখানে আর দু মিনিট দাঁড়িয়ে থাকলে না তাহলে আমি সত্যিই কম শুনব।
আমার অর্জুনের খেয়াল আমি নিজে রাখতে পারি, অন্য কারোর নাক গলানোর কোনো দরকার নেই।
ইনসিকিউরিটি আর ছোট ছোট কথায় হিংসা করার কোনো ওষুধ আছে নাকি? অর্জুন সত্যিটা বলতেই যাচ্ছিলেন আর প্রিয়া এসে গেল। এবার অন্য উপায় ভাবতে হবে।
আমি বলেছিলাম তো যে এ তোমার মিছরি নয়, তাহলে তুমি ওর এত গায়ে পড়ছিলে কেন?
Mind your language. আমি এটা জানি যে ও মিশ্রি নয়। এনিওয়ে, মিশ্রির সঙ্গে আমি কথা বলতে চাই।
কি?
হ্যাঁ, আমি এক্ষুনি মিশ্রির সঙ্গে কথা বলতে চাই। তুমি তো ওকে আটকে রেখেছো।
হ্যাঁ, আমি আটকে রেখেছি, আর কোথায় থাকবে?
ফোন করো ওকে, ইনফ্যাক্ট ভিডিও কল করো। Right now, come on.
করছি করছি।
হ্যাঁ ম্যাডাম।
মিছরি কোথায়?
মিছরি,
এত সময় নেই আমার কাছে, তাড়াতাড়ি কথা বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিছরি, মিছরি তাকাও আমার দিকে। মিছরি তুমি ঠিক আছো? Mishri, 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 I am so sorry Mishri, আমি তোমাকে খুব মিস করি। আমি সত্যি বলছি মিছরি, বিশ্বাস করো। মাঝে মাঝে মনে হয় যেন তুমি আশেপাশেই কোথাও আছো, কিন্তু তারপর মনে পড়ে যে তুমি আমার থেকে অনেকটা দূরে আছো মিছরি। ওই দিন যা যা হয়েছে মিছরি, তার জন্য আমি কি বলি মিছরি, আমি জানি যে আমি তোমার ক্ষমার যোগ্যও নই Mishri. I'm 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 so sorry Mishri, কিন্তু তুমি চিন্তা করো না, তোমার রাগী অবস্থা না নিজে ভেঙে পড়বে আর না তোমাকে ভাঙতে দেবে। আমি তোমাকে অবশ্যই ছাড়িয়ে আনবো Mishri. I missed you so much my stupid girl. I'm I'm so sorry. I'm I'm really so sorry Mishri.
হয়ে গেছে?
মিশ্রি,
আজকের জন্য এতটাই ঠিক আছে।
মিছরি কোথায় আছে প্রিয়া?
যেখানেই থাকুক ততদিন পর্যন্তই বেঁচে থাকবে যতদিন তুমি এই তীর থেকে দূরে থাকবে আর আমার ইশারায় নাচতে থাকবে। হুম,
পার্টির দিন থেকে আজ অবধি তুমি যা যা বলেছ আমি সব করেছি, আর ভবিষ্যতেও করবো। প্লিজ তুমি মিছরির কোনো ক্ষতি করো না। শুনলে তুমি? তুমি মিছরির কোনো ক্ষতি করবে না।
তার মানে তার মানে অর্জুনকে দিয়ে অর্জুনকে দিয়ে সব কিছু প্রিয়া করার ছিল। এটা বলেই যে আমি ওর কবজায় রয়েছি। হে ভগবান!
মিছরি কোথায় আছে প্রিয়া?
যেখানেই থাকুক ততদিন পর্যন্তই বেঁচে থাকবে যতদিন তুমি এই তীর থেকে দূরে থাকবে আর আমার ইশারায় নাচতে থাকবে।
পার্টির দিন থেকে আজ অবধি তুমি যা যা বলেছ আমি সব করেছি, আর ভবিষ্যতেও করবো। প্লিজ তুমি মিছরির কোনো ক্ষতি করো না।
মা, বাবা, পরিবার, আমার বাবা, সবাই আমার থেকে দূরে হতে থেকেছে মা। আমি প্রতিবার নিজেকে সামলেছি এটা ভেবে যে যে এটা তো মায়েরই ইচ্ছায়, কিন্তু আজ আমি জানতে পারছি যে অর্জুন আর আমার আলাদা হয়ে যাওয়া না তোমার ইচ্ছা ছিল আর না অর্জুনের, ওটা প্রিয়ার ইচ্ছা ছিল। অর্জুন শুধুমাত্র আমাকে ভালোবাসতে চেয়েছিলেন মা, আর আর প্রিয়ার জন্য ওনাকে আমায় ধাক্কা দিতে হয়েছিল, ওনাকে ওনাকে আমায় ঠকাতে হলো মা, আমার চোখে ছোট হতে হলো। কিন্তু মা, উনি কত গভীর আঘাত পেয়েছেন সেটার ধারণা আছে তোমার? অর্জুন জানতেন যে উনি নিজের মিছরির বিশ্বাস, কিন্তু প্রিয়ার জন্য ওনাকে সেই বিশ্বাস ভাঙতে হলো। ওনাকে ওনাকে নিজের হাতে নিজের হাতে আমার মন ভাঙতে হলো। তার টুকরোগুলো এক মাস ধরে ওনার বুকে বিঁধে আছে মা। আমার থেকে বেশি উনি কষ্ট পাচ্ছেন। তুমি ভাবতে পারছো উনি কতটা কষ্টে আছেন মা?
তুমি যদি তুমি যদি আমার সঙ্গে সবকিছু খারাপ করতে মা, তাহলেও মিছরি মাইন্ড করতো না। কিন্তু তুমি তুমি ওই প্রিয়াকে আমার অর্জুনের সঙ্গে কেন অন্যায় করতে দিলে মা? আমার সাথে সাথে তুমিও কি প্রিয়ার ফাঁদে আটকে গেছিলে মা? এতদিন যা হওয়ার তা হয়েছে, এখন আমিও সত্যিটা জানি আর তুমিও মা। আর সত্যি জানার পরে সুবিচার করা সহজ হয়ে যায়। এবার সুবিচার করো মা। আমি আমি আমার অর্জুনকে সবকিছু বলতে যাচ্ছি মা। হ্যাঁ মা, আমি অর্জুনকে সবকিছু বলতে যাচ্ছি। উনি আজও আমার অর্জুন আছেন, যে আমাকে ভালোবাসে, আর আমি ওনার অনু, যে কারুর কবজায় নয়, ওনারই কাছে আছে। তুমি সাথে থেকো মা, না হলে কিন্তু ভালো হবে না।
বলেছিলাম না আমি যে মিছরির কোনো জিনিসে তুমি হাত দেবে না।
অর্জুন,
মিস্টার অবস্থি, আমি শুধুমাত্র আমার মিছরির জন্য অর্জুন, আপনার জন্য মিস্টার অবস্থি।
একবার আমার কথাটা শোন।
মিস টিনা, আপনি যা বলতে চান বলুন, কিন্তু আমি আপনার কথা শুনতে পাবো না, কারণ আমার কানের মধ্যে মিছরির কণ্ঠস্বর বাজছে। হয়তো আপনাকে হুবহু আমার মিছরির মতনই দেখতে, কিন্তু আপনার মধ্যে আমি আমার মিছরিকে দেখতে পাই না। আপনি জিজ্ঞেস করেন না যে কোথায় ও? ও আমার এই মনের মধ্যে আছে, আর আপনি আছেন এই বাড়িতে। আপনার আর ওর মধ্যে অনেক পার্থক্য। আমি শুধুমাত্র ওর স্মৃতির সাহায্যেই বেঁচে আছি। আমার জীবনে অন্য কারোর জন্য কোনো জায়গা নেই, বুঝতে পেরেছেন?
অর্জুনের ভালোবাসার রং আমি দেখতে পেয়েছি মা, লেগেও গেল। Thank you মা, thank you. Arjun বললেন যে উনি মিছরির স্মৃতিতেই ঘিরে রয়েছেন, আর ওই স্মৃতিগুলো ভেদ করে কেউ যদি ওনার কাছে যেতে পারেন সেটা একমাত্র মিছরি, আর মিছরি ওনার কাছে নিশ্চয়ই পৌঁছবে। আমাকে আমার সিঁথির সিঁদুরের দিব্যি মা, আমি অর্জুনকে পুরো সত্যিটা বলবো আর পুরো সত্যিটা শুনব, আর সেই দিন প্রিয়ার এই নোংরা খেলার শেষ দিন হবে।
মিছরি, মিছরি,
আপনারা কতদিন ভুল ধারণা নিয়ে থাকবেন আন্টি? আমি টিনা।
তাহলে সেই ফ্যাশন শো এর দিন তুমি আমাকে স্টেজে কেন নিয়ে গেছিলে?
ওটা তো আপনি ভয় পাচ্ছিলেন, তাই এখানে অন্য কেউ থাকলেও আমি সেটাই করতাম।
তাহলে তুমি আজ অর্জুনের এত খেয়াল রাখছিলে কেন বলো?
কারোর যদি আঘাত লেগে যায় তাহলে তার খেয়াল তো রাখতেই হয়, তাই না?
আ মিছরি, মিছরি, আমার সোনা মেয়ে। আমি তো ভেবেছিলাম যে আমি আমার মেয়েটাকে সারা জীবনের মতো হারিয়ে ফেললাম, কিন্তু মা দুর্গাকে অনেক ধন্যবাদ যে আমার মেয়েটা বাড়ি ফিরে এসেছে।
মা, আমি তো কাউকে কিছুই বলিনি। তাহলে তাহলে আপনি কি করে জানতে পারলেন আমি মিছরি, টিনা নই?
খুব একেবারে টিনা হয়েছে। মারা না সন্তানের নিঃশ্বাসেই সব বুঝে যায়। সেদিন যখন তুমি স্টেজে আমার হাতটা ধরেছিলে না, তখন আমি অনুভব করতে পেরেছিলাম যে তুমি অন্য আর কেউ নও, তুমি আমার মিছরি। তোমাকে আমি চিনতে তো পেরেছি, কিন্তু বুঝতে আমি ভুল করে ফেললাম মা। সেদিন যখন তুমি বাড়ি ছাড়ার পরিবর্তে অর্জুনের থেকে টাকা চেয়েছিলে না, তখন
মা, সেই সময় আমিও বাধ্য ছিলাম আর আপনিও। প্লিজ ওই সব কথাকে আপনি ভুলে যান।
বাড়ির প্রাণ আবার ফিরে এসেছে। আমার জন্য তো এটাই যথেষ্ট। তুমি যেটা করতে চাও করো, আমার আশীর্বাদ, বিশ্বাস আর আমি সবসময় তোমার সঙ্গে আছে।
Thank you মা।
কিন্তু মা, এখন তোমার কি সমস্যা যে তুমি টিনা সেজে ঘুরে বেড়াচ্ছ? হ্যাঁ, তুমি অর্জুনকে বলেছ যে তুমি ওর মিছরি? কিন্তু কেন? আমি গিয়ে সবাইকে বলে দিচ্ছি।
না মা, এখন না।
কিন্তু কেন মা?
আমার চলে যাওয়ার পরে অর্জুনের সমস্ত কিছুর ওপর থেকে বিশ্বাস চলে গেছে। উনি আমাকেও বিশ্বাস করতে পারবেন না।
এখন মিথ্যের অন্ধকারে। আমি তো শুধু আমি তো শুধু ওনাকে সত্যের আলো দেখাতে চাই, আর তারপরে উনি নিজেই নিজের মিছরিকে চিনে নেবেন। মা, একটু তো সময় লাগবেই। প্লিজ আপনি ততদিন কাউকে কিচ্ছু বলবেন না।
ঠিক আছে মা।
জলখাবারটা নিয়ে এসো।
আজ সাধারণ জলখাবার নয়, দারুণ দারুণ খাবার আছে।
এই লুচি তরকারির কারণ বলো, না হলে শান্তিতে খেতে দাও।
কারণ হলো এটা বড় ঠাম্মি যে আমি আর অর্জুন বিয়ে করবার সিদ্ধান্ত নিয়েছি।
এই বিয়েটা হতে পারে না।
বাড়ির প্রাণ আবার ফিরে এসেছে, এটাই আমার জন্য অনেক। তুমি যা করতে চাও করো, আমার আশীর্বাদ, বিশ্বাস আর আমি সবসময় তোমার সঙ্গে আছে।
Thank you মা।